হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এগারোটি fulan Naam বলবো আপনাদের, সবাই মন দিয়ে শুনবেন। তো স্টার্ট। প্রথম fulan Naam হলো ডালিয়া। ডালিয়া হলো চন্দ্রমল্লিকার মতো এক ধরনের গোল আকৃতির ফুল, তাকে দেখতে খুব সুন্দর, পাপড়ি অনেক হয়। তো তার তো দুই নম্বরে আছে কলমি। কলমি হলো আমাদের শাকের মতো একটি ফুল। ওই ফুলটিকে জলাশয় বা অনেক ধরনের পুকুরে কাদার ভেতর ওটাকে দেখতে পাওয়া যায়। ওই গাছটির পাতা দেখতে কিছুটা কচু পাতার মতো। এরপরে হলো ঢোলকলমি। ঢোলকলমি বেড়া গাছ নামেও পরিচিত পরিচিত। তো ওই গাছটি সম্ভবত একটি সুন্দর উদ্ভিদ, যার ফুলের ভিতর গর্ত থাকে। গর্তটি রং হয়ে থাকে পিঙ্ক কালার। তো চার নাম্বারে আমরা যাই, চলুন। চার নাম্বারে আছে চার নাম্বার আছে পাশন ফুল। পাশন ফুল হলো বিদেশি একটি ফুল, যা বাইরে থেকে সাদা এবং ভিতর থেকে নীল বর্ণের হয়ে থাকে। গাছটি দেখতে খুব সুন্দর হয়ে থাকে। ফুলটি ওই পাশন নামের ফুলটিকে ফলও হয়। ফলটি লাল রঙের, পাশন ফ্রুট বলে তাকে। ইংরেজিতে বলতে পারেন পাশন ফল। তো পাঁচ নাম্বারে যাই আমরা। পাঁচ নাম্বারে আছে একটা গোলাপ গাছ। গোলাপ গাছে হলো অনেক ধরনের গোলাপ ফুল হয়। গোলাপ ফুল লাল হয়, তারপর তারপর সাদা হয়, তারপর হলুদ হয়, আর তারপরে আরও আছে, সেগুলো আপনারা একটু পরেই শুনতে পারবেন। তো গোলাপ হলো ভিতর থেকে একটু বেশি পাপড়িওয়ালা একটি ফুল, তার পাতা হয়ে থাকে কিছুটা এরকম। দেখুন, দেখতে পেলেন তো? দেখতে পেলেন? দেখতে পেলে সাবস্ক্রাইব করবেন, দেখতে যদি না পান তাহলে বলবেন। ওই পাতাটি হলো কিছুটা অনেকগুলো পাতার একটি চারটি পাতা থাকে সাথে। এবার ছয় নম্বরে আমরা যাব। ছয় নম্বরে রয়েছে পলাশ। পলাশ হলো হলুদ রঙের একটি ফুল, যা দেখতে এরকম। দেখুন দেখুন, দেখছেন? পলাশ ফুলের পরে আছে পলাশ ফুলের পরে আছে হলো টমেটো ফুল। টমেটো ফুল, সো সরি, টমেটো ফুল না। তারপরে আছে হলো <laughs> দেখেন কেটা। তারপরে আছে হলো মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি হলো মর্নিং গ্লোরি কলমি এবং রসকলমির মতো এক ধরনের ফুল, যা অনেক রঙের হয়ে থাকে, পিঙ্ক আর হলো ব্লু।
কি বল, কি খারাপ দেখছেন আমার ভিডিওর সামনে এসে কেমন। হলুদ রঙের এক ধরনের ফুল যা দেখতে খুব সুন্দর, ভিতর এই গর্ত থাকে ওর ভিতর। তো এ ছয়, এবার ছয় নাম্বারে আছে, এবার সাত নাম্বারে আছে হলো লিলিয়াম। লিলিয়াম হলো অনেক রঙের হয়, যেমন লি এশিয়াটিক লিলি বলেও ডাকা হয় ওই ফুলকে। ওই ফুলের ভিতরের অংশকে বলা, এই ফুলের কোনো বীজ হয় না, ভিতরে গাছটি মরে গেলে তার ভিতরে এক ধরনের কন্দ হয়, ওই কন্দ থেকেই আবার নতুন গাছ বানানো যায়। লিলি, এশিয়াটিক লিলি বা লিলিয়াম দেখতে খুবই সুন্দর। অনেক লিলিয়াম হয়, হোয়াইট লিলিয়াম, ব্লু লিলিয়াম হয় নাকি জানি না, কিন্তু pink lilium, orange lilium, yellow lilium, pink spotted lilium, brown lilium, black lilium, এটা হয় নাকি জানি না, রেড লিলিয়াম, এই কটা লিলিয়ামের প্রজাতি পাওয়া যায় এই দেশে, অনেক দেশেই পাওয়া যায়। এই ছেলেটা ভারী খারাপ স্যার। তো এবার ছয় নাম্বারে আছে, এবার হলো আট নাম্বারে আছে আম গাছ। আম গাছ হলো অতি পরিচিত একটি সুন্দর গাছ, কারণ আমরা আমাদের যাদের মধ্যে নিজস্ব বাড়ি আছে তাদের আমাদের নিজস্ব বাড়িতে আমরা এইসব গাছ লাগাই। এই এই গাছগুলো দেখতে খুবই সুন্দর। মুকুল হয় গাছে, মুকুল ফুল, মুকুল হয় গাছে, ব্যানানা, তাকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো ফুল বা ম্যাঙ্গো ফ্লাওয়ার। ম্যাঙ্গোর আমি জানি তিনটে প্রজাতি আছে, banana mango, red mango, black mango. এটা ব্ল্যাক ম্যাঙ্গো হয় নাকি জানেন না, কমেন্ট করবেন ব্ল্যাক ম্যাঙ্গো হয় নাকি। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইকও করে দিবেন।
আজকের মতো টাটা, বাই বাই।
রে রংধনু গোলাপ। রংধনু গোলাপ হলো সাত রঙা এক ধরনের গোলাপ যা দেখতে খুবই সুন্দর। আপনাদের আমি পরের ভিডিওতে কিছু গোলাপের প্রজাতি এবং কিছু ফুলের প্রজাতি নামে বলবো আপনাদের। তো আজকের মতো ভিডিওটা টাটা, বাই বাই।